এর পিছনে 150 টাকা সলিড খরচা আমার প্রত্যেক দিন হয়। আপনারা ধৈর্য ধরে নামুন, এইখানে যতদিন থাকবেন, এই লাইনে যতদিন আপনি থাকবেন আপনারা ধৈর্য ধরে থাকুন। মানে এই ফার্মিং আকারে জার্নি ধরুন এই 5 বছর প্লাস হয়ে গেছে। ছাগল ফার্মটা আমি অ্যাকচুয়ালি আমার শখের থেকেই এসছে।
আপনি তো অন্য পেশায় রয়েছেন, সেই পেশায় বলছি ছাগল পালন তো অনেকেই করেন এবং অনেকেই কিন্তু ব্রিডিং ফার্ম করেন।
আমার অন্য
ব্রিডিং ফার্ম প্রায় 4 থেকে 5 বছর একভাবে চালাচ্ছেন। হ্যালো বেঙ্গল গোট অর্থাৎ মশিউর রহমানের গোট ফার্মে রয়েছি, এটা দত্তপুকুরে অবস্থিত।
This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আজকে আমি রয়েছি হ্যালো বেঙ্গল গোট ফার্মে, যার ওনার মশিউর ভাই। দাদার পরিচয় কম বেশি দেওয়ার প্রয়োজন নেই, সারা ওয়েস্ট বেঙ্গলের মানুষ একজন খামার হিসাবে চেনেন। ইনি কিন্তু সম্পূর্ণ ব্রিডিং খামার একটি চালায়। আর দাদা একটু পরিচয় দিয়ে দাও।
নাম মশিয়ার রহমান, আপনারা সবাই জানেন, যারা নতুন বা ফার্মে এসেছেন তারা হয়তো চিনবেন না। আমার নাম মশিয়ার রহমান, বাড়ি আমার উত্তর 24 পরগনা জেলার দত্তপুকুর স্টেশনে নেমে একটু ভিতরে। আমার গ্রামের নাম হচ্ছে ক্ষুদ্র মণ্ডল। দেখুন, খামারিরা একটা কারণেই ভোগে, তারা টোটাল মানে কি বলুন তো, ইউটিউব দেখে যারা ভিডিও, ইউটিউবের ভিডিও দেখে যারা ফার্মে আসে একমাত্র তারাই বেশিরভাগ ভোগে। আর যারা ধরুন প্রকৃত খামারি, যারা দীর্ঘদিন ধরে খামার করছে, যাদের অভিজ্ঞতা আছে, তাদের কাছ থেকে যারা সাজেশান নিয়ে, তারা যদি আপনার হেল্প করে, তাদের সাজেশান নিয়ে যারা এগোবে, মানে এগিয়ে আসবে, তারা কিন্তু এই ফার্মে এই খাবার, ট্রিটমেন্ট এই নিয়ে ভুগবে না। যেমন আমি প্রথমে ভুগেছিলাম, সেটা সবাই জানে, তো সেখান থেকে কামব্যাক করেছি। আজকের এই যা বর্তমানে আমার এই পজিশানে এসছে, আমি যা কিছু করেছি সব নিজে হাতেই করেছি। কিছু কিছু বড় বড় যারা খামারি আছে তাদের থেকে সাহায্যও নিয়েছি। দেখুন,
প্রথম দিকে তো আপনি পিওর ব্রিড করতেন, এখন ক্রস ব্রিড।
পিওর ব্রিড আমি কোনো সময় বলিনি যে করেছি, কিন্তু ওই চক্করে পড়েই আমি কিন্তু লসটা খেয়েছিলাম প্রথমে একবার। মানে পিওর ব্রিড একটা ট্রেডারের কাছ থেকে ছাগল এনে অনেক ছাগল মারা গেছিলো। তখন বুঝতাম না যে পিওর ব্রিড কি কাকে বলা হয় আর ক্রস ব্রিড কাকে বলা হয়, ছাগল কাকে, মানে কোনটা কি ছাগল বলে তাই চিনতাম না। দেখুন, ধীরে ধীরে সব কিছু ধৈর্যের সাথে করেছি, আজকে এই পজিশনে এসেছি। তো নতুন যে খামারিরা আসবে তাদেরকে একটাই কথা বলবো, এইটা মুরগি হাঁসের মতো ছোট মানে ছোট টাইম মানে অল্প টাইমের ব্যবসা না। এটা যদি আপনি একবার সেটিং করতে পারেন, আপনার লং টাইমের বিজনেস। আপনি মারা যাবেন, আপনার ছেলেপিলে যারা থাকবে তারাও চালাতে পারবে।
তারা চালাতে পারবে
এটা এমনই একটা বিজনেস।
লং টাইম ধরে।
তা ওই জন্যে লং টাইম প্রসেস নিয়ে শুরু করতে হবে। আপনি আপনার পকেটে, আমি প্রত্যেক ভিডিওয় বলি, আপনার পকেটে যদি 1 লক্ষ টাকা থাকে, আপনি এখানে লাগান 10,000।
এই যে কিছু কিছু বড় বড় জাতের, মানে জাত বলছি, এটা ক্রস বলছেন আপনি, এই ধরনের ছাগলগুলো আপনি দীর্ঘ সময় ধরে তৈরি করেছেন, সেগুলো কিন্তু পিওর ব্রিডের যে আমরা ছাগলগুলো দেখি আমাদের ওয়েস্ট বেঙ্গলে, সেই ছাগলগুলো তো কিন্তু বেটার।
ক্রস বিটের। হ্যাঁ হ্যাঁ, বেটার হবে, কারণ এদের খাবার ম্যানেজমেন্ট দাদা, এদের খাবার ম্যানেজমেন্ট দেখুন। এই যে আমি এখন যে আপনারা এসছেন, এখন বেলা 12টা বেজে গেছে, সকাল থেকে অলরেডি 2 রকম ঘাস এরা খাওয়া হয়ে গেছে, দুটো প্রজাতির ঘাস, মানে একই রকম না। এই দেখুন, এই যে এখন হোয়াইট জার্মান খাচ্ছে, ঠিক আছে, হোয়াইট জার্মান যা প্রোডাকশান এখন দিচ্ছে আমার যথেষ্ট ভালো দিচ্ছে। এই হোয়াইট জার্মান খাচ্ছে, ঠিক 2টো 2:30 বাজবে তখন খাবে জারা ওয়ান হাইব্রিড।
যারা ওয়ান,
এইবারে আমার 10 থেকে 11 প্রজাতির ঘাস আমি চাষ করে রেখেছি, প্লাস সাইলেজ খাই, খিচুড়ি খাই, যে খড়ের কুটি যেটা বিচালি যেটা বলি সেটাও অল্প পরিমাণে খায়।
মানে টোটাল খাবারের ম্যানেজমেন্টটা আপনি ঠিক রেখেছেন।
হ্যাঁ,
প্রথমে খামারি হতে গেলে খাবারের ম্যানেজমেন্ট ঠিক রাখতে হবে।
ম্যানেজমেন্ট ঠিক রাখতে হবে।
ফার্মিং ম্যানেজমেন্টের মধ্যে মেন বিষয়টা খাবার।
মেন পার্ট হচ্ছে খাবার। আপনি যদি খাবার ম্যানেজমেন্ট ঠিক রাখেন তো আপনার ফার্মে ওষুধ নিয়ে চিন্তা করতে হবে না। আপনি আমার ওখানে চলুন, একটা ছোট্ট মানে ফলের ক্যারেটের মধ্যে আমার যা ওষুধ থাকে সেটাই আমার যথেষ্ট, ওটাই চলে যায় সারা বছর। কারণ এদের যদি ফ্রুট আপনি ঠিকঠাক করে দেন, ম্যানেজমেন্ট খাবারের ম্যানেজমেন্টে ঠিকঠাক করে রাখেন, এদের রোগ তত মানে অত তাড়াতাড়ি কাছে আসবে না। আর যদি আপনি খাবার ঠিকঠাক করে না দেন, একটা ছাগলকে সারাদিনে 2 3বার 4বার খেতে দিতে হয়, আমি সেটা ভাগ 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 দিই। এবারে যদি আপনি সারাদিনে একবার দুটো অল্প ঘাস দিয়ে, বিচালির কুটি দিয়ে, হ্যানা টানা দিয়ে মাখিয়ে দিয়ে ওইটা দিয়ে আপনি চালান ইউটিউব দেখে, তাহলে কিন্তু আপনার চলবে না। আমার 100 ছাগলের ফার্ম আছে, আমার বর্তমানে 7 থেকে 8 বিঘা জমির ঘাস আছে, 8 প্রজাতির শুধু ঘাস এখন অলরেডি খাচ্ছে, যেটা আমেরিকান গোয়াতেমালা যে 5G বলছে, সেটা আমি এখন ছাগলকে খাওয়াইনি। 2-3 কাঠা জমি খাইয়েছিলাম, কিন্তু এখন পুরো কেটে খাওয়াইনি। আপনাদের সব কিছুই দেখাবো। এই ম্যানেজমেন্টের পিছনে আপনি যে ছাগলের কোয়ালিটিগুলো দেখছেন, আচ্ছা আচ্ছা বড় বড় ফার্মে গিয়ে এরকম কোয়ালিটি দেখতে পাবেন না। কুড়ার ছাগল যে এত বড় বড় কোয়ালিটি দেখতে পাবেন না। এটা আমার গর্ব, এটা হ্যাঁ, এটা আমার গর্ব করার কথা না।
না, আমি তো ভাবছিলাম এটা অরিজিনাল ব্রিড, আপনি যেটা দেখাচ্ছেন
আমি প্রথম থেকেই বলেছি আপনারা ধৈর্য ধরে নামুন, এইখানে যতদিন থাকবেন, এই লাইনে যতদিন আপনি থাকবেন আপনারা ধৈর্য ধরে থাকুন। এখানে টাকা পয়সা চিন্তা করতে হবে না। আপনি মনে করবেন টাকা পয়সা ব্যাংকে থাকলে আপনার এক জায়গায় জড়ো হয়ে থাকে, এটা মনে করবেন আপনার টাকা ঘুরে বেড়াচ্ছে ব্যাংকে রয়েছে।
ব্যাংকে রয়েছে।
হ্যাঁ, ভয় হয় যে এখানে শরীর খারাপ করবে, এই করবে সেই করবে, নানা একটা চিন্তা থাকে। কিন্তু আমি যে প্রসেসে ফার্ম চালাই, সেই প্রসেসে যদি আপনারা ফার্ম চালান, ওপর আল্লাহর মানে আশীর্বাদে আপনাদের ফার্ম কোনো সময় ঝাড় হবে না, আর লোভে পড়লে হবে না। আজকে ফার্মে আপনার 10টা ছাগল আছে, আমার ফার্মে একটা সময় ছিল 30টা ছাগলও থাকতো না, এখন আমার 100টা ছাগল হয়েছে। কিন্তু এই ভিডিও কেউ দেখে কারোর একটা 10টা ছাগল আছে, সে হয়তো ফট করে দেখে বলবে, ওই মশিয়ার ভাইয়ের এত ছাগল, আমিও আর 10টা কিনে তাড়াতাড়ি বাড়াবো। এই যে লোভ, এই লোভটাকে আপনার ত্যাগ করতে হবে।
মোটামুটি আপনার জার্নিটা কত বছরের?
আমার ছাগল মানে এই ফার্মিং আকারে জার্নি ধরুন এই 5 বছর প্লাস হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু তার আগে আমি ছাগল টুকটাক পুষতাম, 1 পিস 2 পিস 3 পিস শখে পুষতাম। এই ছাগল ফার্মটা আমি অ্যাকচুয়ালি আমার শখের থেকেই এসছে।
আপনি তো অন্য পেশায় রয়েছেন, সেই পেশা।
আমার অন্য পেশায় আছি, আমার সেখানে 20-25 জন 30 জন কাজ করে, সেটা আপনারা এসেই দেখেছেন, আপনারা জানেন।
একটা জিনিস আমি জানতে চাইবো, আমার খুব জানার ইচ্ছা রয়েছে, এই যে এত সুন্দর সুন্দর ক্রস জাতের ছাগল কি করছেন বা কেমন করে বানাচ্ছেন, আমাদের দর্শকরা জানতে চাইবে।
হুম হুম আমার জানতে চাইবে, আমি এখন যেমন অন স্ক্রিন বলছি, এনি টাইম অন্য অন্য ফার্মারদের ছাগল যখন ফার্মে থাকে তখনই ফোন রিসিভ করে, যারা ট্রেডার করে, ট্রেডিং করে। তারপরে যেই ছাগল ফার্ম থেকে বেরিয়ে যায় আপনার সাথে সম্পর্ক শেষ। হাজার হাজার এরকম প্রমাণ আমার কাছে আসছে, আছে, ঠিক আছে, হাট থেকে গিয়ে চালিয়ে দিচ্ছে।
হাট থেকে কিনে চালিয়ে দিচ্ছে।
কিন্তু আমি বলছি আমার কাছ থেকে ছাগল নিতে হবে না, আমার থেকে সাহায্যটা আপনি নিন। যারা নতুন শুরু করছেন তারা একদিন আমার ফার্মে আসুন। আমার কাছ থেকে কাউকে আমি ছাগল বেচার জন্য আমি কোনো সময়ই বলিনি, কোনো ভিডিওই বলিনি। হয়তো রিসেন্টলি আমার কিছু পয়সার প্রয়োজন পড়েছিল, এর আগের ভিডিও আমি বলেছি 30টা ছাগল এখান থেকে সেল করবো, তো অলরেডি 10টা ছাগল সেল হয়ে গেছে। আমি কোনো সময় বলি না যে আমার ছাগলের ফার্ম থেকে আমি এই ছাগলটা বেচবো, ওই ছাগলটা বেচবো, কারণ আপনাদের আশীর্বাদ আর আল্লাহ পাকের দোয়ায় মানে দয়ায় এখানে যারা আসে তাদের ছাগলের নজর লেগে যায় যে আমার দাদা এই ছাগলটা দিতে হয়, কাড়াকুড়ি বেঁধে বাদিয়ে দেয়।
না দেখেন, আজকে এত সুন্দর একটা ছাগল যদি আপনার চোখের সামনে থাকে, আপনি সবার আগে ওই ভালো ছাগলটা নিতে চাইবেন, যা দাম হোক না কেন।
কিন্তু এক চান্সে শোনো না এই হ্যাঁ
এত সুন্দর ছাগল কম, যারা ট্রেডার প্রতিনিয়ত ছাগল কিনে নিয়ে আসছে বিক্রি করছে, তাদের কাছেও এত সুন্দর ছাগল নেই।
নেই, সেটা আমি কি করে বলবো, আমার কাছে আছে, আমি সেইভাবে যত্ন নিই, ঠিক আছে। ছাগল থেকে কি লাভ হলো না হলো আমি বছরে কোনো সময় হিসাব করি না। আমার যে অ্যাসেটটা 65,000 টাকা আমি এই ফার্মে লাগিয়েছিলাম, সেইখান থেকে যে আমার এই অ্যাসেটটা আছে, এদের থেকে 2-3 দাগ আমি জমি কিনেছি। বছর শেষে যে টাকাগুলো পাই আমি এক একটা সাইডে রেখে দিই, মানে এদের টাকাটা আমি আলাদাভাবে রেখে দিই। সেই থেকে এদের একটা জমি কিনেছি, এদের ঘর, এদের টাকা দিয়ে এদের ঘর করে দিয়েছি। আর যে বর্তমানে যা ভ্যালু আছে, অ্যাসেট ভ্যালু আপনার চোখের সামনেই আছে। আমি কম করেও যদি বেচি তাও 8 থেকে 10 লাখ টাকা আমি এখান থেকে পাবো, শুধু ছাগল।
তো এখানে যা ছাগল রয়েছে মোটামুটি 10 লাখ টাকা বিক্রি হবে, কম না, কম না।
হ্যাঁ, আর একদম কম, নিম্ন কম। তা এই 5 বছর যদি আমি অন্য খাতে টাকা লাগাতাম বা অন্য জায়গায় টাকা লাগাতাম, কিন্তু আমি সেই এটা পেতাম না। কিন্তু এত মানুষের যে ভালোবাসাটা পাই সেটা পেতাম না। আমার বাড়ি দূর থেকে মানে ডাক্তার, উকিল, ব্যারিস্টার সবাই আসে, ঠিক আছে।
আমি এবার একটা কোশ্চেন করবো, এই যে এত সুন্দর পাঠাটা দেখছি, এই পাঠাটা সকালবেলায় উঠে কি খাওয়ান এবং রাত্রে শোয়া অবধি এর মেনুটা বলেন।
আমি সবাইকে বলছি এদের পর্যাপ্ত পরিমাণে আমি ঘাস খাওয়াই। যখন এখন খাচ্ছে দেখুন আপনারা, ভিডিও যে করছে দেখাতে বলছি, সারাদিন এদের পর্যাপ্ত পরিমাণে খায় ঘাস, যতটা পারে খায়। কিন্তু এদের দানাদার হিসাবে অনেক লোক অনেকভাবে গম ভাঙা, ভুট্টা ভাঙা, ছোলা ভাঙা, ডাল ভাঙা, এই ভাঙা, ওই ভাঙা, মিনারেল মিক্সচার হাবি জাবি সব কিছু করে, সব কিছু দেয়। কিন্তু আমি এদের একটা খাবারই দিই প্রত্যেক দিন। এদের পিছনে আমি 100 টাকা করে কাঁচা ছোলা ভিজিয়ে রাখি, সকালবেলা ভিজিয়ে দিই। ওইটা যখন এরা উঠে যায়, এরা দুই ভাই খেয়ে উঠে যায়।
ছোলা ছাড়া আর কিছু খেতে দাও?
ছোলা ছাড়া এদের ছোলার ভুসি, যে ছোলার খোসা আর গমের খোসা, এইটা দুজন মিলে 500 500 1 কেজি খায়, 500 500 1 কেজি। আর ছোলা ভিজিয়ে ওটার 1 কেজি ছোলা ভিজিয়ে 2 থেকে 2.5 কেজি ওজন হয়, দুটো ভাগ করে দুজনকে দিয়ে দিই। ওরা সন্ধ্যাবেলা এদের বাইরে আমি আর কোনো খরচা করি না।
এবার কথা হচ্ছে,
এদের পিছনে 150 টাকা সলিড খরচা আমার প্রত্যেক দিন হয়।
অনেকের কাছে পাঠা আছে, ব্রিডার আছে, 150 টাকার উপরে খরচ করে, কিন্তু এরকম পাঠা হয় না।
হুম হুম এটা আমার কপাল, আপনাদের আশীর্বাদ।
না, এই দুটো পাঠা রয়েছে। সত্যি কথা বলতে আমি মানে যে ব্রিডিং ফার্মগুলো ভিজিট করেছি, এই ধরনের পাঠা খুব কম মানুষে বানাতে পারে। দীর্ঘদিনের অভিজ্ঞতা না ঘাস এই এত পর্যাপ্ত সবুজ ঘাস দেওয়ার জন্য।
সবুজ ঘাসের জন্য।
ঘাসই দেখবো আপনার কত রকমের ঘাস রয়েছে।
দেখুন আমার কাছে যা বর্তমানে ঘাস আছে, অল ওয়ার্ল্ডে যত রকম ঘাস ফার্মিংয়ে চলছে এখন বর্তমানে, সব কটা রকমের আমার কাছে এসে গেছে। যেমন আমার কাছে ছিল না জয়েন্ট কিং, গান্না নেপিয়ার, তারপরে সেটা আমি লাগিয়েছি। আগামী 3 থেকে 4 মাস পরে ইনশাল্লাহ লোকের সেল মানে সাপ্লাই দিতে পারবো। যেটা গুয়াতেমালা 5G already 2 বিঘা জমি আমার লাগানো হয়ে গেছে, মানে 1.5 বিঘা জমি লাগানো হয়ে গেছে, আগামী প্রস্তুতি চলছে আরও 2 বিঘা জমি, ওটাও লাগিয়ে তারপর মানুষকে আমি সাপ্লাই দেবো।
দর্শক বন্ধুরা, আমরা প্রত্যেকটা ভিডিওই চেষ্টা করি নতুন কিছু দেওয়ার। এই ভিডিওতে রয়েছে ছাগল পালনের সঙ্গে সঙ্গে ঘাসের পরিচর্যা এবং ঘাস কি কি ঘাস লাগানো যায় ফার্মের জন্য, সেই সব নিয়ে আলোচনা করব। সবার সেরা ঘাস বর্তমানে 5G। একটু দেখাতে বলবো যে কি সুন্দর ঘাস। এইরকম ঘাস যদি
এক একটা ঝাড়ে এক এক বোঝা ঘাস।
মানে বলে বোঝাতে পারবো না যে 5G সত্যিই 5G, মানে লেটেস্ট এই ঘাস। কতদিনে বয়স এই ঘাসটার বয়স?
3.5 মাস।
3.5 মাসে এতটা।
এই তো,
মোটামুটি কত দিন হলে খাওয়ানো যাবে?
এটা আপনি 1.5 থেকে 2 মাসে প্রথম কাটিং দিতে পারবেন।
এরকম মোটা হবে তো, গোড়া তো এরকম মোটা,
হ্যাঁ, এতে টোটাল এখানে যা দেখছেন এর কোনো ডাটা হয় না, টোটালটাই পাতা, দেখতেই পাচ্ছেন টোটালটাই পাতা।
টোটালটাই পাতা। মানে একটু বড় হলে তো যে এক ঝা, মানে একটা,
মানে এটা যদি গরুকে খাওয়াতে হয় আর যদি উর্বর জমি হয়, মানে একটা ঝাড় কেটে একটা গরুই খেয়ে নেবে, একটা গরুর হয়ে যাবে একটা ঝাড় কাটলে,
হ্যাঁ, এই জন্য 5G-র এত চাহিদা।
এত ডিমান্ড।
অনেকে তো 150, 200, 300 টাকা কাটিং বিক্রি করে।
আমিও এনেছি এরকম, আমারও রেট যখন আমি এনেছিলাম ওরকম 150-র ওপরেই নিয়েছিল, 5 থেকে 7টা করে গিট ছিল, 150-র ওপর টাকাই আমার পড়েছিল। অনেকে বিশ্বাস করবে না, এক্ষুনি দেবো না আমি, আমার পর্যাপ্ত পরিমাণে 3 বিঘা জমি আছে, 3 বিঘাতে লাগাবো, তারপর লোককে দেবো।
অ্যাভেলেবেল কি দিতে পারবেন এখন?
আর একটাই রিকোয়েস্ট সবাইকে বলবো, কাটিং যদি আপনি নেন, কাটিং আপনার টোটাল দায়িত্ব, বাঁচবে মরবে সেটা আপনার দায়িত্ব। চারা যদি নেন আমার দায়িত্ব, কারণ চারা নিলে আমি 100-এ 100% হ্যাঁ 100% আমি গ্যারান্টি দেবো, 100%।
না, আপনার নাম্বার তো দিয়েই দেবো, 100% দেবেন।
এক পিস মারা যাবে, সঙ্গে সঙ্গে ভিডিও করবে, ফোন করবে, আমি টাকা সঙ্গে সঙ্গে ব্যাক করে দেবো,
আচ্ছা, সে যদি আবার চারা নিতে চাই রিটার্ন,
রিটার্ন দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
মোটামুটি কতটা এরিয়া রয়েছে আপনার এই 5G?
এখন বর্তমানে এই ধরুন এটা 8 কাঠা আর ওখানে 15 কাঠা, 23 কাঠা জমি রেডি হয়েছে। আর মোটামুটি ধরুন টোটাল 3 বিঘা জমি আমি জমি চাষ দিয়ে রেডি করেছি, এইগুলো লাগিয়ে তারপরে মানুষকে আমি সেল করবো।
মানে আপনার ফার্মের জন্য যেটুকু প্রয়োজন সেটুকু করে নেবেন।
ফার্ম আগে আমার ফার্ম, তারপরে আমার বিক্রি। বিক্রি আমার এই যা দুনিয়ায় মানে এই পশ্চিমবঙ্গে যা আছে, আমি যদি আজকে বিক্রি করবো বলবো কালকে জমি ফাঁকা হয়ে যাবে, সেটা বিক্রি নিয়ে চাপ নেই আমার।
দাদা নাম্বার তো দেওয়াই থাকবে। দাদা এতক্ষণ সময় দিলেন, ফার্ম সম্পর্কে বোঝালেন, ঘাস সম্পর্কে বোঝালেন, তো দাদা অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাদেরকেও অনেক ধন্যবাদ যে এখানে
আশা করছি যারা আমাদের দর্শক রয়েছেন তাদেরকে একটু হেল্প করবেন, কারণ একটু আপনি এগোবেন।
সকাল 7টা থেকে রাত্রে 10টা যখন ফোন করবে কল রিসিভ করব। যদি মনে করছেন যে কল ধরতে পারছি না তাহলে ব্যস্ত থাকি, কল আবার দেখবেন ব্যাকে যাবে। আপনি আমার কাছ থেকে ঘাস নেবেন, ছাগল নেবেন, তার জন্য আমি ফোন ধরবো না। ঘাস নেবেন না, ছাগল নেবেন না, কোনো দরকার হবে ফোন করবেন, আমি হেল্প করে দেবো।
এক কথায় দাদা সব সময় ফোন রিসিভ করে।
আমার যতটুকু জ্ঞান আমার অর্জন করেছি এই ফার্মিংয়ের লাইনে এসে, ততটুকু আপনাদের শেয়ার করব। কারণ এতে যদি আমার দু চারটে ফার্ম বাড়ে বা দু চারটে ছাগল বাড়ে, এতে আমার কোনো যায় আসবে না, কারণ এর ঘাটতি কেউ পূরণ করতে পারবে না, মাংসের ঘাটতি কেউ পূরণ করতে পারবে না।
হ্যাঁ দাদা, thank you, thank you, ভালো থাকবেন।